রাজ্যপালের আশ্বাস উড়িয়ে দিয়ে আন্দোলনমুখী কমলাসাগর মিয়াপাড়া এলাকার তারকাটা বেড়ার ওপারের 50টি পরিবার। তাদের বক্তব্য, গত জানুয়ারি মাসের 16 তারিখ রাজ্যপাল কমলাসাগর পরিদর্শনে এসে তারকাটা বেড়ার ওপারের ভারতীয় সীমান্তে বসবাসকারী যারা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলেন এবং আশ্বস্ত করেন যে ওই পারে যতগুলি পরিবার রয়েছে রেশন কার্ডের আওতাধীন, তারা যদি ওই পার থেকে এপারে চলে যায় তাহলে প্রত্যেককে 2 গন্ডা করে জায়গার ব্যবস্থা করে দেওয়া হবে। যদিও ওই দিন কিছু সংখ্যক জনগণ রাজ্যপালের সেই আশ্বাস বুঝে উঠতে পারেননি। জনগণ অভিযোগ করেন, রাজ্যপাল আচমকা ওই পারের প্রবেশ করে স্থানীয় প্রধান কিংবা পঞ্চায়েত সদস্য রয়েছে কারোর সাথে আলোচনা না করেই তিনি আশ্বাস দিয়ে চলে যান। তারা জানিয়ে দেয়, আমাদের মাত্র ওই পারে 22টি রেশন কার্ড রয়েছে, অথচ পরিবার 50টি। তাহলে বাকি পরিবারগুলি কোথায় থাকবে, কিভাবে বসবাস করবে, কিভাবে এই 22টি রেশন কার্ড থেকে কাউকে আলাদা করতে দেওয়া হচ্ছে কিনা, এই বিষয় নিয়েও তারা প্রশ্ন তুলেন। এবং আজ রাজ্যপালের আশ্বাস উড়িয়ে দিয়ে তারা আন্দোলনের পথ নেওয়ার চেষ্টা করছেন। Bureau report, Social Bangla.
আমাদের সমস্যা, আমরা তারকাটা বেড়ার বাইরে থাকি, আমরা প্রায় অনেক লোক থাকি।
কটা পরিবার আছে এখানে?
এখানে আছে আপনার 40-50 জন ফ্যামিলি আছে, 50 জনের উপরে ফ্যামিলি আছে। এখন বর্তমান অবস্থায় মনে হচ্ছে কিছুদিন আগে আমাদের এখানে এই গভর্নমেন্টের থেকে রাজ্যপাল আইছে, আওয়ার পরে আমাদেরকে এই 112 নম্বর গেট দিয়ে বাইর হইয়া কইতেছে, হঠাৎ কইছে, তাই নাকি কারোরে বলছে না বলে আমি আমু বা কারোর মাধ্যমে এরকম আমরা কোনো খবর টবর দিছে না। হঠাৎ বলতেছে আইছে, আইয়া গেট খুলছে, খুললা বলতেছে, আমাদের বাড়ির এই গেটের সামনে যারা আসলো, মনে হয় সব মিলে মনে হয় 15-16 জন বা 20 জন মানুষ আসছিল, তাদেরকে ডাকাইয়া বলতেছে, আমরা বেড়ার বাইরে থেকে উঠাম নি, বেড়ার বাইরে থেকে আমরা তুইলা দিব। এখন বেড়ার বাইরে থেকে যে তুইলা দিব, সবাই তো আর একমত হইছে না, সবাই 50টা ফ্যামিলির যতগুলো লোক আছে সবাই তো আর এক লগে হইছে না। জাস্ট সামনের যে যতজন লোক আসলো সবাই আইন না, তারা জিজ্ঞায়া বলতেছে বেড়ার ভিতরে যাই এমনি। অন তারা বলছে বলে আমরা যদি সব সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা যাবো। এখন সুযোগ সুবিধার উদ্দেশ্য হইছে, এন এই ফ্যামিলির লোক হইব মানে 50 জন, আর রেশন কার্ড আছে 22টা। এখন 22টা ফ্যামিলির ভিতরে আপনার লোক 50টা ফ্যামিলি আছে। অন তারা বলতেছে প্রতি রেশন কার্ডে 2 ঘন্টা করে জায়গা দিব আমরা। অন 2 ঘন্টা জায়গার অনুযায়ী এখন 50টা ফ্যামিলি কিভাবে গিয়ে বেড়ার ভিতরে থাকবে?
মানে 22টা ফ্যামিলির দিব 2 ঘন্টার জায়গা?
হ্যাঁ, হ্যাঁ।
আর অন্যরা পাইতো না?
অন্যরা পাইতো না। এবার রেশন কার্ডের হিসাবে আমরা জায়গা দিব। অখন ফ্যামিলি হিসাবে আমরা রইছে প্রায় 50 জনের মতন। এখানে বেড়ার বাইরে প্রায় আমরা জায়গা আছে, ক্ষেত আছে, ফুসকুনি আছে, এই সবগুলা ফালাই দিয়ে আমরা বেড়ার ভিতরে শুধু আমরা জায়গা দিব, আমরা ঘর তুইলা কি মিলে গিয়া থাকতাম। এখন আমরা কিভাবে থাকবো? প্রতি রেশন কার্ডে যদি 2 ঘন্টা করে জায়গা দেয়, ফ্যামিলি হইব 50 জনের উপরে।
তো আপনারা কি চান?
ওখানে আমরা চাই আমরা বেড়ার বাইরে থেকে উঠবো না। আর যদি আমরা উঠিও আমরা পুরা সব সুযোগ সুবিধার এরকম যদি কয় বিলে হ পুরাপূর্ণভাবে দিব তইলে, নাইলে আমরা যাবো না।
আপনারা কি সুযোগ সুবিধা চাইছেন?
আমরা সুযোগ সুবিধা যেরকম কি আমরা ক্ষেত মেত, খেতে পুকুরে, এরপরে জায়গা জমি সব আছে, এরকম তো আমরা গিয়া বেড়ার ভিতরে করতে পারবো না। তো আমরা যদি তুইলা নেয়, তুললে আমরা কিভাবে থাকবো, কিভাবে চলবো, কিভাবে খামো?
সব সুযোগ সুবিধা দিলে আপনারা যাইবেন না যাইবেন না?
সুযোগ সুবিধা সম্পূর্ণ।
টাকা পয়সা দিয়ে দিলে
টাকা পয়সা দিলে আমরা উঠে যাবো। আর বেড়ার বাইরে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.